নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর আমরা পৌঁছে গিয়েছিলাম নদীয়া জেলার করিমপুর দুই নম্বর ব্লকের অধীন মুরুটিয়ার নেতাজি মোড় তিন মাথা মোড়ে। কাল সোমবার এলাকাবাসী তারা রাস্তা অবরোধ করেছিল। তার কারণ ছিল নেতাজি মোড়ে বেহাল রাস্তা, বর্ষার জল জমে হাঁটু অবধি হয়ে যায়, তাই ওইখানে জল নিকাশি কোনো ব্যবস্থা নেই। তার জন্য এলাকাবাসী কালকে সোমবারে তারা পথ অবরোধ করেছিল। এক ঘন্টার বেশি পথ অবরোধ চলে। এই পথ অবরোধ খবর পেয়ে ছুটে আসেন মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল্য দত্ত এবং তিনি অবরোধকারীদের বোঝান সেই স্থান থেকে করিমপুর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সুপ্রতীক মজুমদারকে তিনি ফোন করেন এবং তিনি বলেন যে মঙ্গলবার সেই রাস্তা পরিদর্শনে আসবেন। কিন্তু তিনি কথা রাখলেন। অবশ্যই আজকে মঙ্গলবার দুপুরবেলায় তিনি সরজমিনে তিনি আসলেন এবং ওই রাস্তার হাল দেখলেন এবং জল নিকাশির ব্যবস্থা যাতে হয় সেই কথা শুনলেন। এলাকাবাসী বিডিও সাহেবকে কাছে পেয়ে খুব খুশি এবং তাদের যে জল নিকাশির ব্যবস্থা করে দেওয়া হোক এই জন্য মুরুটিয়া এলাকাবাসী তার একটি গণস্বাক্ষর তার হাতে তুলে দেন এবং বিডিও সাহেব বলেন যে জল নিকাশি ব্যবস্থা অবশ্যই তিনি করে দেবেন, এই বলে এলাকাবাসীকে আশ্বস্ত করলেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
মুরুটিয়ার বেহাল রাস্তা পরিদর্শনে গেলেন বিডিও, গণস্বাক্ষর তুলে দেওয়া হলো। নদীয়া জেলার করিমপুর দুই নম্বর ব্লকের অধীন মুরুটিয়া তিনমাথা মোড়ের রাস্তার বেহাল দশা। সোমবার দুপুরে এলাকাবাসী এক ঘন্টারও বেশি রাস্তা অবরোধ করে পরবর্তীকালে মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মাল্য দত্তর কথায় অবরোধ তুলে নেয় এলাকাবাসী। এলাকাবাসী গণস্বাক্ষর করেন। অবরোধ স্থল থেকে মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল্য দত্ত করিমপুর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সুপ্রতীক মজুমদারকে ফোন করেন। তিনি মঙ্গলবার পরিদর্শনে আসবেন একথা বলেন। তাই আজ ঠিক দুপুর বেলায় পরিদর্শনে আসেন। সঙ্গে ছিলেন মুরুটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ও করিমপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস তেহট্ট আটাত্তর বিধানসভা সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল। এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন। ওই রাস্তা জল নিকাশি ব্যবস্থা করে দেবেন বিডিও এই কথা বলে এলাকাবাসীকে আশ্বস্ত করেন। এই রাস্তায় বর্ষার জল আসলে জল জমে যায়, মানুষজনের অসুবিধা হয়, সেটা এলাকাবাসীর মুখ থেকে শুনলেন এবং নিজে জিনিসটা দেখলেন বিডিও সাহেব। এলাকাবাসী বিডিও সাহেবকে একটা গণস্বাক্ষর তুলে দেয় তার হাতে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।